Welcome your K K Pathasala. আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান বিষয়ের একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। তো ম্যাথটি কি বলছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, এক মিনিট, কালারটা নিয়ে নিই। ওকে, বলছে কোনো তরলের ঘনত্ব zero point eight gram per centimetre cube হলে দুশো সেন্টিমিটার কিউব তরলের ভর এসআই এককে কত? তো আমাদের এখানে ঘনত্ব ডি সমান zero point eight gram per centimetre cube দেওয়া হয়েছে। ওকে, ওরই সঙ্গে বলছে দুশো সেন্টিমিটার কিউব তরলের, এই যে দুশো সেন্টিমিটার কিউব দেওয়া হয়েছে এটা হচ্ছে আয়তন, মানে ভি সমান দুশো সেন্টিমিটার কিউব। বলছে ভর এসআই এককে কত হবে? ভর হচ্ছে এম সমান জিজ্ঞাসা চিহ্ন, এসআই একক বলেছে, তাহলে আমাদের কেজি এককে বের করতে হবে। কেজি হচ্ছে এসআই, ওকে, মানে এই এম মানে ভর এর এসআই একক হচ্ছে কেজি। এখন আমরা যে সমীকরণটা ব্যবহার করব, আমরা এখানে লিখতে পারি, আমরা আমরা জানি যে ডি সমান এম বাই ভি, এই সমীকরণটা আমরা জানি। এখানে মানটি কার নির্ণয় করতে হবে? এম এর মান, এম সমান ডি ইন্টু ভি। তাহলে ডি এর মান কত? আমরা এবার মানগুলোকে পুট করব। Zero point eight gram per, per অর্থাৎ ভাগ বলতে পারি, ভাগ centimetre cube into V, V হচ্ছে দুশো সেন্টিমিটার কিউব। এই সেন্টিমিটার কিউব সেন্টিমিটার কিউব কেটে যাবে, এখানে পয়েন্ট তুললে নিচে দশ হয়ে যাবে, নিচের একটা জিরো উপরের একটা জিরো কেটে গেল। তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে এইট ইন্টু টোয়েন্টি গ্রাম সমান আট দুগুণে ষোলো, একশো ষাট গ্রাম। এটা হচ্ছে আমাদের এসআই, এসআই বলছি, সিজিএস এককে অ্যান্সারটি নির্ণয় হলো। তো এই গ্রাম থেকে আমাদের কেজিতে নিয়ে যেতে হবে, তাহলেই আমাদের অ্যান্সারটি হয়ে যাবে। এখন সরাসরি আমরা করতে পারি। আচ্ছা, এখানে একটু তোমাদের ভালোভাবে বলে দিই। আমরা জানি যে হাজার গ্রাম সমান এক কেজি, এটা আমরা জানি, গ্রাম এবং কেজির সম্পর্কতে জেনেছিলাম। তাহলে একশো ষাট গ্রাম সমান কত কেজি হবে? যে ওয়ান বাই হাজার ইন্টু একশো ষাট, উপরের জিরো নিচের জিরো কেটে গেল, তাহলে ষোলোকে একশো দিয়ে ভাগ করলে জিরো দশমিক ওয়ান সিক্স, মানে উল্টো দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক চলে আসবে। দুটো সংখ্যা কেন? কারণ নিচে হচ্ছে দুটো শূন্য রয়েছে বলে। ওকে, তাহলে এটি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স এত কেজি। তাহলে আমরা এখানে সরাসরি zero point one six K G লিখে দিতে পারি। না হলে এই স্টেপটা যদি আমরা না করি তাহলে আমরা এই একশো ষাটকে সরাসরি হাজার দিয়ে ভাগ করে দেব। ওকে, কারণ গ্রাম থেকে কেজিতে যেতে হলে আমরা হাজার দিয়ে ভাগ করি, আর তার ব্যাখ্যাটা কি এই যে এখানে দুটো স্টেপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে এত গ্রাম, জিরো জিরো কেটে গেল, ঠিক একই রকমের জিরো পয়েন্ট ওয়ান সিক্স এত কেজি। আচ্ছা, এটা গ্রাম নয়, কেজি হয়ে যাবে, কেজি। ওকে, এই হচ্ছে আমাদের এসআই এককে অ্যান্সার। ওকে, আশা করছি বুঝতে পারছো। যদি সমস্যা থাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.